তাদের হত্যার জন্য তেজস্ক্রিয় ধাতু আনা হয়েছে, যা স্পর্শে শরীর থেকে মাংস গলে গলে পড়বে। এই দাবি ভাটপাড়া পুরসভা দুর্নীতিতে অভিযুক্ত বিজেপি নেতা arjun singh এর। অর্জুনের এই নয়া দাবি নিয়ে কটাক্ষ শুরু করেছে তৃণমূল।
ভাটপাড়া পুরসভা দুর্নীতিকাণ্ডে বারবার বিজেপি নেতা arjun singh কে তলব করেছে সিআইডি। আবার ভবানী ভবনে প্রবেশের আগে বারবার arjun অভিযোগ করেছেন তাঁদের দলের কয়েকজন নেতাকে খুন করতে রাশিয়া থেকে নার্ভ এজেন্ট নামে বিশেষ রাসায়নিক এনেছে রাজ্য সরকার। এর মধ্যে শুক্রবার নকশালবাড়ি তৃণমূল নেতা বলে পরিচিত ফ্রান্সিস এক্কা নামে এক বনকর্মীর বাড়ি থেকে তেজস্ক্রিয় পদার্থ উদ্ধার হয় বলে জল্পনা ছড়িয়ে পড়ে। যদিও পরে জানা যায় ওই জল্পনা ভুয়ো। তবে arjun অবশ্য নিজের তত্ত্বে অনড়। এবার বক্তব্য, তাদের খুন করতেই ওই বস্তু রাশিয়া বাংলাদেশ হয়ে বাংলায় আনা হয়েছে।
আমাদের কাছে ইনপুট আছে যে পশ্চিমবাংলা নবান্নর ইনস্ট্রাকশনে কিছু কিছু ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে খুন করার চক্রান্ত হচ্ছে, কিন্তু এমনভাবে খুন করা হবে যাতে কেউ ধরতে না পারে। এটা এমন একটা কেমিক্যাল কি আপনি পাশ দিয়ে যদি ক্রস করেন উইদাউট প্রোটেকশন, তাহলে আপনার শরীর এক মাসের মধ্যে গলে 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 খসে খসে মরে যাবে না।
অর্জুনের মন্তব্য শুনে খোঁচা দিয়েছে তৃণমূল।
সাধারণত ওই নৈহাটি ভাটপাড়া যে দুম করে ফেটে গেল ওইটার উপর বিশেষজ্ঞ তা নয়, একেবারে Russia, Ukraine, America, Hiroshima, Nagasaki, uranium, তেজস্ক্রিয়তা, পরমাণু বোমা, এই ব্যাপারটাও কিন্তু Arjun singh এর একটা অত্যন্ত গভীর পর্যবেক্ষণ এবং জ্ঞান রয়েছে। তার বেসিসে উনি হয়তো কিছু বলেছেন।
তাকে হত্যার চক্রান্ত করা হচ্ছে বলে বারবার শোরগোল তোলার চেষ্টা করছেন arjun. যদিও প্রত্যেকবারই বিষয়টি নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে রাজ্যের শাসক দল। ক্যামেরায় চন্দনের সঙ্গে বরুণের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.